রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী তিনি দেশে প্রধান ছিলেন ছিলেন্লাহ দেশে প্রধান ছিলেন ওমর রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওসমান রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যায় নাই এটা বাস্তবতা আমি বলবো না আমাদের কালাম নাই তা না বলবো কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ করে বক্তব্য সে কথা আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপেক্ষাও থাকতে পারবে না আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উলার ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবির উলার ফজিলাত সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদ ও তাকবিরুল্লাহ পায় নাই ছাত্র তাকবিরুল্লাহ পায় নাই এই মাত্র জামাতের ফজিলাত সম্পর্কে দশ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছে এই মাত্র আনতা আবদুল্লাহ কা আনাকা তারা ফা ইন লাম তাকুন তারাহু ফা এর উপরে বিশদ আলোচনা করছি অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতে হালাত পয়দা হয় না বা আল্লাহ আমাকে দেখছে এই হালাত এই অবস্থান পয়দা হয় সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলত এই মাত্র পড়াইছি অথচ ওস্তাদ সেও সামনের কাতারে যাই নাই ছাত্ররাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছ তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো জনাব বছরের আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী নবীল তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাই ক্রামকে বল। এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসেন অবস্থা খারাপ খুবই খারাপ এখনো যদি ওলামাই জামাতের সাথে যাদের সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ نحمد نصلي على رسوله الكريم ما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رحمة للعالمين كونفرنسير شنماني شبابوتي سيرة تاز شنماني علماء كرام ابو مفستيد نبي عليه الصلاة والسلامير بديو مدغن নবী আলি সালাতামের গোটা জিন্দিগিটাই অনুকরণীয় অনুসরণীয় কিন্তু আমাদের সমস্যাটা কি আমি আমার সমস্যা নিয়ে আলোচনা করি আমি মাদ্রাসার মাদ্রাসা মাসিদে ছাত্রদের উদ্দেশ্য ওস্তাদের উদ্দেশ্যে বয়ান করার সময় আমি কিছু কথা বলেছিলাম ওখান থেকে শুরু করেছি পরবর্তীতে অন্য অন্য বিভিন্ন জায়গাতে আমি এই বয়ানগুলি করেছিলাম আমি ওস্তাদদেরকে এবং বলেছিলাম আমাদের সমস্যাটা কোথায় আমাদের সমস্যা হলো যা পড়ি তা আমল করি না আমি বললাম দেখো এই মাত্র আমরা হাদিসের মধ্যে দর্শ দিয়েছি তাকবির উল্লার ফজিলাত কি অথচ এই মাত্র ছাত্ররা তাকবিরুল্লার ফজিলার সম্পর্কে হাদিসে পড়ছে অথচ উস্তাদও তাকবিরুল্লাহ পায় না ছাত্র তাকবিরুল্লাহ পায় না এই মাত্র জামাতের ফজিলার সম্পর্কে দশ দিছে এই মাত্র অথচ না ছাত্র জামাতে নামাজ পড়ছে না উস্তাদ জামাতে নামাজ পড়ছে এই মাত্র আনতা আবুদাল্লাহ কাতারাম তাকুন তারা এর উপরে বিশাদ আলোচনা করছে অথচ যে পড়াইছি তার মধ্যেও আল্লাহকে দেখতেছি হালাত পয়দা হয় না বা আমাকে দেখছে এই হালাত অবস্থান পয়দা হয়নি সামনের কাতারে নামাজ পড়ার কি ফজিলত এই মাত্র পড়াইছি অথচ ওস্তা সেও সামনের কাতারে যাইনি ছাত্ররাও যায় নাই যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় সেই কদম সবচেয়ে উত্তম এই মাত্র জানছি জানাইছি অথচ নিজেও সামনের কাতার কদম বাড়াই না যারা পড়ছে তারাও বাড়াই না আমি কথাটা কি খারাপ লাগতেছো তোমাদেরকে আমাদের সমস্যা আগে বুঝো আমি বললাম দেখেন এই আমাদের ওস্তাদ উনি হলো মহাদ্দেশা সাহানি কেতাবুল মাগাজি পড়ান উনি পড়ান কেতাবুল মাগাজি নবী আলী সাল্লাহ যুদ্ধ সম্পর্কিত আলোচনা করেন কিন্তু ওনার বুকে হাত দিয়ে বলুক তো ওনার মধ্যে যুদ্ধের স্প্রিয়া কি একদিন আসছে কিনা আমি এটা যুদ্ধ করি উনি এইমাত্র নবীর তলোয়ারের ফজিলাত পড়াইছেন কিন্তু উনি তলোয়ার নিয়ে রাস্তা নামতে পারবেন কিনা ওনার লজ্জা লাগবে উনি তলোয়ার নিয়ে সামনে বের হতে পারবেন লজ্জা লাগবে আনন্দের সামনের খেলাপ অথচ এইমাত্র নবী আলিস সালা তুয়াসাল্মের দুলফিকা সম্পর্কে আলোচনা করছে অথচ আমি তলোয়ার নিয়ে তো লজ্জা পাই এইমাত্র নবী আলী সালাহ তুয়াস যুদ্ধের পোশাক সম্পর্কে আলোচনা করছে অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই এই মাত্র হুঙ্কারের কথা আসি কুফারু এই হইমাত্র পড়ছি অথচ আমি বেইমাদের সামনে কথা বলতে লজ্জা পাই সংকুচিত হই এর মানিটা এর মানিটা হলো যা পড়ি পড়াই শুধু পঠন পাঠন এটাকে আমলে পরিণত করতে হবে এই চিন্তা আমাদের মধ্যে নেই এটা আমার গবেষণায় ভুল হতে পারে জানি না তা না আমরা জানি না তা না আমরা মানি না হাসার সম্পর্কে জানি হাসাদের গুনার সম্পর্কে তা না কিন্তু আমাদের মধ্যে হাসার সবচেয়ে বেশি শয়তান হাসাদের গাঢ়টি মাথায় নিয়ে বাজারে রওনা করছে একজনে প্রশ্ন করতেছে ভাই তোমার মাথার মধ্যে কি হিংসার গাঢ়ি হাসাদের গাঢ়ি কোথায় যাও কালে বাজারে যায় কিসের জন্য করে বিক্রি করার জন্য কালে বিয়া খুব হাসাদার হাসাদের গাঠি কে কিনবে তাহলে আপনারা আলেমরা কিনবেন হাসাদ সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে হাসাদ বেশি কেবের সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে কেবের বেশি রিয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের মধ্যে রিয়া বেশি ত্যাগ সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা ত্যাগই না ভোগের উপকৃত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগ বিলাসী তাকুওয়া সম্পর্কে আমরা জানি কিন্তু আমাদের তাকুয়া নাই তাওয়াজু অবলম্বন করলে কি হয় আমরা সবাই যে অবলম্বন করি না এক মুসলিম মুসলিমকে করার ফজিলাত জানি কিন্তু এক মুসলিম আর এক মুসলিমকে ফজিল মোহাব্বাত করি না আজকে দিনের জন্য সর্বোচ্চ উৎসর্গ করার হাদিস ও কোরআনের আলোকে আলোকে আমরা বয়ান করি কিন্তু নিজে কিন্তু সর্বোচ্চ ত্যাগ করার মেজাজ আমাদের মধ্যে পয়দা হয় না আমি শুধু একটা কথা বলবো জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম তেইশ বছরের জিন্দিগির বা আমল করা শুরু করুন আর কিছুর দরকার নেই নবী আলী সালা তো আসলাম তেইশ বছরের জিন্দিগির মধ্যে সব কিছু আছে সব কিছু আমি এখন ওলামাইকরামকে বলবো আমি এই মতো জামিল স্যারকে বললাম এখনো সচেতন হন নাহলে সামনে কিন্তু কেরাসিনে ওলামায় ক্রাম আহসুন্নাত জামাতের সাথে যাতে সম্পৃক্ততা আছে আমরা যদি এখনো নিজেদের মধ্যে ঐক্যতা রক্ষা করতে না পারি অবস্থা খুবই অন্ধকার অবস্থা খুবই খারাপ আপনি বিশ্বাস করতে পারবেন না চিন্তা করতে পারবেন না কত অবস্থা খারাপ হবে আসুন মাতাকুমুর রসুল ফাকুজুহু ওয়া মানাহাকমানহু ফান্তা যাহা কিছু নির্ষণ নবী আলাইহিস সালাতু ওয়াসালম 3 বছরের जिंदगीতে যাহা কিছু নির্ষণ ধরে বসো যাহার থেকে নিشاد করছেন ছেড়ে দাও আজকে দেখেন আমাদের মূল সমস্যাটা কোথায় রাষ্ট্র সম্পর্কে আমরা পড়ি পড়াই কিন্তু নিজেদের রাষ্ট্র গঠন করব এই চিন্তা মাথার মধ্যে আসে না নবী তিনি দেশে প্রধান ছিলেন আউবকর দেশে প্রধান ছিলেন ওমার রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন ওসমান রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন আলী রদি আল্লাহ দেশে প্রধান ছিলেন অথচ আমি দেশের প্রধান হব এই চিন্তা আমার মাথার মধ্যে আসে না আসতেই চায় না বরং আমাদের মধ্যে অনেক কথাবার্তা আছে যা চিন্তাও করতে পারি না দেখেন যারা ছাত্র সংগঠন করে এর উপরে আমাদের অনেক জামাত আছে সংগঠনের ঠিক না এইটা ঠিক না থাকতেই পারে বক্তব্য আশ্চর্য হওয়ার কিছু নাই কিন্তু বাস্তবতা হলো যাদের ছাত্র সংগঠন আছে তারাই ক্ষমতায় গেছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যায় নাই এটা বাস্তবতা আমি আমাদের কালাম নাই বলবো না কিন্তু এর মধ্যে নেগেটিভ পজিটিভ কোনো বক্তব্য নাই আমি বলবো না ছাত্র সংগঠন করার এবং না করার উভয় দিকেই বক্তব্য আছে পক্ষেও যুক্তি আছে বিপক্ষেও কিন্তু আমি দেখছি যারা সংগঠন ছাত্র সংগঠন যাদের আছে তারা ক্ষমতায় গেছে যাওয়ার অপেক্ষা আছে আর যাদের ছাত্র সংগঠন নাই তারা ক্ষমতায় যেতেও পারবে না অপেক্ষায় থাকতে পারবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি বলতেছি যে বিপক্ষে পক্ষে বক্তব্য থাকবে আসে কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমাদেরকে ভবিষ্যতে কিভাবে দেশ ঘটতে হবে কোন আলোকে দেশ ঘটতে হবে সে চিন্তা ফেঁকে নিয়ে আমাদের সবাইকে কাজ করতে হবে আল্লাহ মনুল্ল সাহেব আসছেন উনি বয়ান করবেন আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি নবী আলী সাল্লা তাল তেইশ বছরের জিন্দগির উপার্জন আমরা সবাই আমল করতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন